লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়লে কি হয় জানলে অবাক হয়ে যাবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এই ছোট্ট আমলটা আমরা সকলেই জানি। অনেকেই আলহামদুলিল্লাহ মুখ নাড়াচ্ছেন, তার মানে বোঝা গেল এটা আপনারা পড়তে পারেন, এটা আপনাদের অনেকেরই মুখস্থ রয়েছে। এই ছোট্ট বাক্যটা যদি পড়তে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন দারিদ্রতা দূর করে দিবেন। আপনি কখনো দারিদ্র থাকবেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সমাজে প্রতিষ্ঠিত করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আপনার রোগকে মুক্ত করে দিবেন। যত বড় রোগ হোক না কেন আল্লাহ তাআলা চাইলে সকল রোগকে মুক্ত করে দিতে পারেন। এই আমল করলে আল্লাহ তাআলা আপনার রোগ মুক্তি করে দিবেন। এবং শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ থেকে হেফাজত করবেন, প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট, সকল বিপদ আপদ থেকে হেফাজত করবেন। যদি আপনি বিপদে পড়ে এই আমলটা করতে পারেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের গাইবী সাহায্য পাবেন। বলেন সুবহানাল্লাহ। একটি আমলের কত ফজিলত! বুখারী শরীফের হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলে দিয়েছেন। বুখারী শরীফের চার হাজার দুইশত দুই নম্বর হাদিসের ভিতরে আসছে, যদি কোনো ব্যক্তি এই লা হাওলা ওয়ালা